Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো কামরুজ্জামান রোমান পরিচালিত সুপ্রভাত, আহমেদ রুবেল, দীপা খন্দকার, আরিয়ানা জামান, সাজ্জাদ হোসাইন অভিনীত তাদের নতুন আপকামিং মুভি Mona Jinn 2, তো যেটার টিজার রিলিজ করা হয়েছে কালকে। তো সেই টিজারটা নিয়ে কথা বলবো, আসলে টিজারটা কেমন ছিল। তো মোনাজিন আগে রিলিজ করছিল, তো সেই মুভিটা কিন্তু বক্স অফিসে মানে ব্যবসা সফল একটা মুভি হয়েছে এবং তারপরেই কিন্তু জাজ মাল্টিমিডিয়া Mona Jinn 2 নিয়ে আসতেছে এই বছর, বাংলাদেশে ঈদে রিলিজ করবে। এটা কিন্তু জাজ মাল্টিমিডিয়ার আপকামিং একটা মুভি, ঈদে রিলিজ করতেছে। তো এই মুভিটার টিজার ড্রপ করা হয়েছে, আসলে টিজারটা কেমন ছিল সেটা নিয়ে কথা বলবো। তো এটা কিন্তু একটা হরর মুভি। তো টিজারটা আমার কাছে ডিসেন্ট মনে হয়েছে, মোটামুটি একটা টিজার লাগছে। তো বিস্তারিত আলোচনা করতেছি। তো টিজার দেখে গল্প সম্পর্কে যতটুকু ধারণা পাওয়া যাচ্ছে যে এই মুভিতে অর্থাৎ গল্পে একটা মেয়ে যার উপর একটা জিন আসর করে, অর্থাৎ একটা জিন ভর করে এবং সে কিন্তু অদ্ভুত আচরণ করে। তো টিজারের শুরুর দিকেই সেই জিনিসটা দেখানো হয়েছে যে সে খাটের নিচে বসে আছে, বলতেছে খাটের উপরে কেউ একটা আছে। তো পাশের রুম থেকে মেবি তার বাবা দৌড়ে আসতেছে, কিন্তু তার বাবা কিন্তু সেই জিনিসটা কখনোই দেখতে পাবে না। তো এটা কিন্তু একটা মানে ভৌতিক বিষয়, এভাবেই মানে ডিজাইন করা হয়। তো তারপর পরবর্তীতে একটা হুজুর আসতেছে এবং মানে সেই মেয়েটার উপর কেন জিন ভর করলো এবং মানে সে কি কি করতেছে এবং সেই জিনটাকে ছাড়ানোর জন্য মানে সেই মেয়েটার থেকে জিনটাকে ছাড়ানোর জন্য কিন্তু সেই হুজুর আসছে। তো এই জিনটা আসলে সেই মেয়েটার উপরেই কেন আসর করলো, মানে সেই মেয়েটার উপর কেন ভর করলো, তো এই যে একটা রহস্য, তো এইভাবে কিন্তু অনেক কিছু ধীরে ধীরে বের হয়ে আসে, মানে গল্পটার যে রহস্যগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে বের হয়ে আসে এবং টিজারটা কিন্তু সেইভাবেই ডিজাইন করা হয়েছে। তো বেসিক্যালি এখানে টিজারে ভয়ঙ্কর তেমন কোনো কিছু রাখা হয় নাই। টিজারটা আমার কাছে খুব একটা যে হরর ভয় ভয় লাগছে বা খুব প্রচণ্ড ভয় পাইছে এমন কিছু না, কিন্তু তারা মানে একটা ইয়ে করছিল মুভিটার প্রমোশনের জন্য। তারা বলছিল যে এই মুভিটা যে হলে বসে দেখতে পারবে তাকে তারা 1 লাখ টাকা পুরস্কার দেবে। আসলে এটা স্ক্যাম, আর এটা এমনও কোনো মানে ভয়ঙ্কর মুভি না যে এটা কোনো লোক মানে হলে একা বসে এই মুভিটা দেখতে পারবে না। তো <clears throat> টিজারটা দেখে সত্যি আমি মানে হাসবো না ভয়েতে কাঁপবো আসলে বুঝতে পারতেছি না যে তারা এত ভয়ঙ্কর একটা টিজার নিয়ে আসছে, সত্যি বলতেছি। যদিও সেটা স্ক্যাম ছিল, তো টিজারটা আমার কাছে ডিসেন্ট মনে হয়েছে, যেহেতু বাংলাদেশের কম বাজেটের একটা মুভি হিসেবে মোনাজিন সেই মুভিটি কিন্তু বক্স অফিসে ভালো ইনকাম করছে এবং হরর মুভি সবসময় হয় না, খুব কম একটা হয়, যার কারণে এই সব মুভিগুলো দর্শক পছন্দ করে। এবং এই যে জিনের আসর বিষয়টা, তো এটা বেসিক্যালি যারা গ্রামের লোক, বাংলাদেশে যারা গ্রামের লোক, তারা এই বিষয়টা কিন্তু বেশি বুঝতে পারবে, কারণ এই বিষয়ের সঙ্গে কিন্তু তারা মানে জড়িত বেশি আর কি। তো এই যে জিনটা আসর করলো, তো এই জিনের যে একটা ব্যাক স্টোরি আছে, তো সেই ব্যাক স্টোরি যদি একটু ইন্টারেস্টিং হয় আর সেটা যদি খুব একটা কমন না হয়, তাহলে বিষয়টা সত্যি খুব ভালো হবে এবং গল্পটা দর্শকের ভালো লাগবে। সেখানে এই যে মেকআপ, কস্টিউম, এগুলো যদি মোটামুটি হয়, তারপরে দর্শক কিন্তু সেই জিনিসটা পছন্দ করবে। আর টিজার দেখছি, টিজারটা আমার খুবই ভালো লাগছে। এর কারণ হলো টিজারে অনেক কাজ আছে যেগুলো খুবই ইন্টারেস্টিং এবং বেশ কিছু যে ভৌতিক সিনগুলো, মানে একটা জিন আসর করলে সে যেমন করে, এই বিষয়গুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। রিয়েলিস্টিক মনে হবে আপনার, মানে রিয়েলিস্টিক একটা ফিল দিবে। তো ফার্স্ট পার্ট যেরকম ছিল আর কি, তো সেই অনুযায়ী কিন্তু সেকেন্ড পার্ট মানে গল্পটা বলা যায় সেম, এবং সেই লেভেলেই কিন্তু তারা খেলবে। তো এখানে যদি নতুন কিছু বা ইন্টারেস্টিং কোনো কিছু থাকে, গল্পে কোনো চমক রাখে, তাহলে অবশ্যই এই মুভিটা কিন্তু ঈদে দর্শক মানে পছন্দ করবে। কারণ ঈদে কিন্তু বাংলাদেশের দর্শক প্রচুর মুভি দেখে। 2023-এ শাকিব খানের প্রিয়তমা মুভিটি কিন্তু ব্লকবাস্টার হয়েছিল, প্রচুর ব্যবসা করছে। এবং যেহেতু Mona Jinn, এটা কিন্তু দর্শক মানে পছন্দ করছে, যার কারণে সেকেন্ড পার্ট নিয়ে আসা হয়েছে Mona Jinn 2। তো দেখা যাক দর্শক আসলে বাংলাদেশের দর্শক কতটুকু পছন্দ করে এই মুভিটা। অবভিয়াসলি টিজারটা আমার কাছে খুব ভালো লাগছে। টিজারে বেশ কিছু সিন আছে যে সিনগুলো খুব সুন্দর ছিল। এটাকে আরও একটু মানে ভয়ঙ্কর করা যেতে পারতো। একটা জিন আসর করলে আরও যে বিষয়গুলো, ভয়ঙ্কর বিষয়গুলো তারা অ্যাড করতে পারতো, যেগুলো ও হয়তোবা তারা ট্রেলারে নিয়ে আসবে। দেখা যাক ট্রেলারটা কেমন হয়। তো এই টিজারটা আপনাদের কেমন লাগছে? যারা বাংলাদেশি দর্শক আছেন, বাংলাদেশি মুভি দেখেন, তো তারা অবশ্যই এই টিজারটা দেখে থাকবেন। তো তারা অবশ্যই জানাবেন যে টিজারটা কেমন ছিল, কেমন হয়েছে Mona Jinn 2। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।